আসসালামু আলাইকুম, আমি আপনাদের বোন Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করলাম আমার বেডরুম থেকে। আজকে আমার বান্ধবীরা আসবে, কেউ আসবে নিউ ইয়র্কের থেকে, কেউ নিউ জার্সির থেকে। আজকে ভিডিওটা বেশ আপনাদের ভালো লাগবে আশা করি। যাই হোক, এখন আমি চলে যাব নিচে রান্না বান্নাতে। আমি সিম্পল মানুষ, সিম্পলভাবেই গুছাই। আমি অত আহামরি কিছুই না, সাধারণ একটা মানুষ, সাধারণ ফ্যামিলি, সাধারণ বউ, সাধারণ সব কিছুই। চলেন যাই নিচে। আসলে আমার বড় ছেলের রুমে আসা হয় না, এখন আমার বান্ধবীরা থাকবে তো সেই জন্য আসলাম, একটু বিছানাপাতিগুলো ঝাইরা ফাইরা দেই।
আসসালামু আলাইকুম আপুজি, ভালো আছেন আপুজি?
আসসালামু আলাইকুম। এই দেখেন আমার বান্ধবীরা চলে আসছে। এই হলো আপনার মুন্নি বেগম, সে সুদূর নিউ জার্সি থেকে আসছে। এই হলো লিপি বেগম, সে সুদূর নিউ ইয়র্ক থেকে আসছে।
আসসালামু আলাইকুম, নিউ ইয়র্ক থেকে।
এই হলো আমার ভাতিজি, আমার আবার ঘটকের মাইয়া, সে আসছে বাংলাদেশের হাজীগঞ্জের থেকে।
আসসালামু আলাইকুম চাচি।
আর এই নিউ জার্সি। এই হলো আমার লিপি বান্ধবীর যা, সেও সুদূর কোথেকে আইছো?
New Jersey.
New jersey থেকে। আচ্ছা আচ্ছা, আর এই হইলো আমার আরেক বান্ধবীর ডড্ডার থেকে, চাঁদপুর। সব আমাদের চাঁদপুরবাসী চলে আসছে। Okay, thank you for coming.
যা আছে সব
হ্যাঁ, thank you for coming, thank you for everybody coming, thank you.
সব চাঁদপুরিরা, চাঁদপুরি।
হ্যাঁ, thank you for coming,
Thank you, thank you.
everybody coming, thank you.
Delete করে
আদরের
হ্যাঁ,
দিন কিন্তু।
বান্ধবীদের জন্য আর ভাসুরের মেয়ের জন্য রান্না করছে, এত ভালোবাসা।
কিচ্ছু রান্না করি না, এটি সব আমার আইয়া সকালবেলা আমার বাসুর মাইয়া আইসে আইয়া রান্না।
না না, মিথ্যা মিথ্যা।
এখানে কি রান্না, এখানে তো চিকেন রোস্ট করছি, সামান্য আয়োজন, গরুর মাংস।
না না, আমি না, খাসি, আচার, ও হাঁস, হাঁস,
এই খাসি না, এটা হলো হাঁসের মাংস।
পাতিয়াস
গরু। এটা কি মাছ চাচি?
হ্যাঁ, এটা লাইফ একটা মাছ ধরানো,
ও সেটা তো জানি না। লাইট মাছ, ডিম, 3 আইটেম ভর্তা, ইলিশ মাছ, কাবাব, মিষ্টি কুমড়া না লাউ, লাউ,
এটা লাউ আর মিষ্টি কুমড়া দুইটা,
চিংড়ি মাছ দুটোটাই
হ্যাঁ লাউ, তারপর
হ্যাঁ, গাছের শসা টমেটো,
এন্ড কচু,
শসা, গাছের কচু, হ্যাঁ সব
সব তো করে অর্গানিক, গাছের কচুর শাক সব অর্গানিক,
পোলাও, কাঁচামরিচ,
অর্গানিক, কাঁচামরিচ, লেবু সব অর্গানিক।
অর্গানিক। হ্যাঁ, সব এগুলি নিউ জার্সি থেকে আইছে।
না এগুলি নিয়ে ফিলির ফিলির পেন্সিলভেনিয়ার,
কি
ও
এগুলি পেনসিলভেনিয়ার খাবার।
পেন্সিলভেনিয়া
আমরা এখন সবাই খাবো।
আর এটা ও পোলাও ইয়ে আছে না, ভাত আছে না, সাদা ভাত,
শাক লতা পাতা কয়, সাদা ভাত, সাদা ভাত। হ্যাঁ হ্যাঁ
এই যে এই জায়গায় ড্রিঙ্কস আছে।
তারপরে সালাদ আছে।
হ্যাঁ, আমার বাসুর মেয়ে, এগুলি কালকে দেখাবো কে কি আমার জন্য নিয়ে আসছে।
ড্রিঙ্কস আছে।
আজকে দর্শকরা দেখাইতে পারতাছি না, পরে দেখাবো। রাইট মুরব্বি কি কন? মুরব্বি কি কন?
দর্শকরা দর্শকরা কালকে দেখাইবো।
কন আমার লেগে লাইক করতে কন, সাবস্ক্রাইব করতে কন, কয়ে দেন।
হ্যাঁ
আপনি মুরব্বি মানুষ কইলে কতই আমার শাশুড়ি।
হ্যাঁ, আমার চাচিকে বেশি বেশি লাইক দিবা, বেশি বেশি ইয়ে করবা, আদর ভালোবাসা দিবা, শেয়ার করবা ইনশাল্লাহ।
শেয়ার করবেন।
আচ্ছা, এই হলো আমার বাসুর মেয়ে, আবার ওর বাবা আমার কিন্তু ঘটক। ওকে, আমার খুব আল্লি বিয়ে হয়েছে, ওর বাবা কাইন ধরি লই যা মহান, তুই আর পুতের ঘটক সাজ, তুই আমার পুতের ঘটক সাজ।
হ্যাঁ চাচি আসো।
আয় বয়ে যা করে ডাক দে না। কেমন হয়েছে?
হ্যাঁ, আমাদের হাড্ডি উড্ডি
অনেক মজা হয়েছে,
হ্যাঁ
সব শুয়ে খাইতেছি।
অনেক মজা।
মজা হয়েছে,
হ্যাঁ অনেক মজা,
এটি আবার ফেসবুকে ছাড়বো তো, ইউটিউবে ছাড়বো।
মজা হয়েছে তো চাচার পুতে। আচ্ছা তোরও করতাম না। খালা কেরম হয়েছে গো খাওয়া?
অনেক মজা হয়েছে,
খালা তো খাই নাই।
খাবার অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে,
অনেক মজা হয়েছে।
আমার যা বড় দাঁড়ের দিকে মাঝখানের দিকে
মাঝে জাল কেরম হয়েছে?
নো মাজ্জাদাল, স্মল স্মল,
খাইতে যাও।
স্মল জাল কেমন হয়েছে?
ইয়েস,
বড় মাঝে জাল গিয়া কেমন হয়েছে?
গুড।
বাচ্চারও যা খাইরো যা।
ভালো হয়েছে, কিন্তু আমার জন্য জাল।
I am so sorry, তেরম জানলে তো আমি যাও ভাত রান্দা থুইতাম,
না, জাল ভাত খাই না, জাল কম খাই, জাল খাই না।
এটা আবার খায় না।
না, খুব মজা হয়েছে রান্না,
ব্যাপার কেমন হয়েছে?
খাবার অনেক মজা হয়েছে,
রাইট? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
Perfect সবকিছু।
Thank you, thank you, thank you. চাচি দেখে কইছত নাকি?
না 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 চাচি না,
না না
আমাকে একটু লাউটা দিবেন, একটু
এই যে ওর বাপে আমার
না
লাউটা।
ঘটক, আমি কইছি আমার
না,
Thank you.
পুতের ঘটক।
আসলে শিলিয়াপা রান্না খুব মজা হয়েছে।
এটা আমার লেগে পারফেক্ট হয়েছে, বুঝছো?
এই
এটা দিয়েই খাইছি আমি।
লাউটা ওই যে
হ্যাঁ।
শিলিয়াপা মজা হয়েছে।
মিষ্টি।
হ্যাঁ।
সারাদিন কষ্ট টষ্ট করছে না কত।
Thank you বলো, thank you বলো।
আমার এই খালা কিন্তু আমার সব ব্যাপারে বিশ্বাস করবে, অনেক সাহায্য করে,
না
আপা,
বিশেষ করে কোনো জায়গায় ভিডিও করতে গেলে।
thank you বললে কম হয়ে যাবে।
শিলিয়াপা ধন্যবাদ।
Okay, thank you, thank you.
বাংলায় ধন্যবাদ।
এই যে তোমরা কষ্ট করে আইছো, আমার কাছে অনেক ভালো লাগছে। বা সোজা কথা।
না তুমি এত ভালোবাসা দিয়ে আমাদের জন্য এত কষ্ট।
লিপি মনে কর না, লিপি আসে না।
হ্যাঁ
হ্যাঁ
বললেন না একটু আগে, ওটাই বলেন।
আমার চাচি এত ভালোবাসা দিয়ে আমাদের জন্য এত কষ্ট করে রান্না করছে, এই ভালোবাসা যদি ধন্যবাদ দিয়ে দিলে ছোট হয়ে যাবে, তাই ধন্যবাদ দিয়ে ছোট করব না চাচিকে।
আমিও বাক্য চর্চা করবো না, আমরাও বাক্য চর্চা করবো না।
ইনশাল্লাহ আমাদের সবাই অনেক মজা করে খাবো না।
তোরা আসছ সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে খুশি হয়েছে, মনের থেকে দোয়া আইয়া পড়ছে।
রায়
কি কইছি?
এসে পড়েছে।
এসে পড়েছে।
এসে পড়েছে।
এসে পড়েছে।
এই যে মুন্নি চা বানাইছে, কি সুন্দর কালার। ওরা চিটে পুটে লুটে, হ্যাঁ অনেক লুটে পুটে খেলেছে, অথচ যে ঘরের মালিক তার লেগেই
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। লুটে পুটে খেয়ে এখন তলার ভিতরে আছে,
শেষ শেষ।
চা রাখে নাই, তার লেগেই চা রাখে নাই।
তলার ভিতরে। না রোমেনা, রোমেনা নাকি চা খায় না।
দেখেন, হ্যাঁ সবাই দেখেন
হ্যাঁ রোমেনা চা খায় না, এই জন্য মুন্নি দেয় না।
কি মশলা চায়। এমন জনপতি কিন্তু দুইটা কইরা, কি কইছি?
না, আমার লাগবো না, আমি এটা পাকিয়ে খাইছি।
আমার পুতের বউর তুই হাতের ভিতরে তিন গা দেখেন, কয় দর্শক দেখেন।
না, এটা তো সিরা এ বসে যে খায়।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু মজা
হ্যাঁ দেখেন, আমি সিরা খাই, এটা খাই,
দর্শক, আমার বন্ধু
ছোট করে
আমি শুধু শুধু আমার ইয়েটা নষ্ট করতাম কেন?
অনেক কৃপণতা করে, সে অনেক কৃপণ, সে নাকি তার বউয়ের জন্য রেখেছে।
আমি দুইটা পাবো, দুইটাই এই যে এটা কি করব?
এটা মজা।
আমাদেরকে দেবে না দর্শক?
আমি খামো, আমি খামি, আমি খামি, আমি খামি।
হ্যালো
ফাঁকির এগুলি খাইতে মজা।
দর্শক, দর্শক,
আপা,
হ্যাঁ, এগুনটা গেছে কার কার বাসার থেকে ইয়া টোকাইতে বিল্লা, ফল টোকাইতে বিল্লা গেছে। তুই আমি তোকে চেক করবো কিন্তু সবকিছু। হ্যাঁ, এই যে বাবির এই বাড়িও এই বাড়িও, বাবির দুই বাড়ি একসাথে। এদের না মরিচ হয়ে রয়েছে, ফাইকে রয়েছে।
ঝাল আছে নি?
এই বেগুনটা নিলাম বান্ধবীর লেগা। বান্ধবীর তিতে হইলে তিতাই খাইও। হ্যাঁ, উঠানে বসিয়া বউ মাছ কাটে রে, মাছ কাটে না আমার বান্ধবী শাক কাটে রে। উঠানে বসিয়া না, উঠানে এখানে ডেকে বসিয়া, রাইট? এখানে কথাগুলো চেঞ্জ হবে। আমরা এখন তোলা তোলা যেই শাক রাস্তা রাস্তা হাঁটছি, আমরা শাক তুললা লইছি।
পার্কিং করে বসছি, করে বসছি, ওইগুলো ভিডিও করেছি।
হ্যাঁ হ্যাঁ, তে কয়জন লাগাইছে চিন্তা করে দেন, এক একজন থেকে এক একজন মাশাআল্লাহ কত গুণবতী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজু ভাজবো মার্কেট লাঠির চুরকাতে।
চেহারা দেখেন না, হাত দেখান।
লিপি এটা দাও তো, ছুরিটা দাও।
যখন বাঁচবেন তখন আবার এগুলো তো সব একসাথে অ্যাড করবেন না?
হ্যাঁ, পেঁয়াজু ভাজা হইতে আছে বান্ধবী গুলো গিয়া। দর্শক দেখেন, তারা কইছে পেঁয়াজু খাইবো না, সবগুলো প্লেটের খাইয়া শেষ করে লাইছে দেখেন।
একবার ওয়ান টাইম খাইয়া সেকেন্ড টাইম নিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইমে নিছে।
That's not true. That's not true.
হ্যাঁ, that's not true. হ্যাঁ, আমরা ডাইটে আছি, ওনারা ডাইটে।
That's not true.
হ্যাঁ, ওনারা ডাইটে আছে, ওনারা ডাইটে আছে বলে এই ওনাকে ডাইটে
No, no. ইচ্ছে করে ও আমাদের সামনে বানিয়ে নিয়ে এসছে, আমরা খাবো না তারপরে নিয়ে এসছে।
খাওয়ানো লেগে দিছে। খা, খাইলে আমার কাছে তৃপ্তি লাগবো। খালা খান। এই যে সবাই আবার লুডো খেলতে আছে, খালা আবার পিঠা বানিয়ে আনছে। কে আগায় আছে?
দুই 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 দুই
একবারে ঠিক মতো দুইটা বছর।
কাটা গেছে।